আৰু নহয় পে কি বঙগা ডেলেম ডেলেম আৰু নতুন আজ বা খান আট কিছু চারা অর্ডার খান আর আনবক্সিং দেয় আর নয় পেল দাঁড়ায় তিন গান হেখকায় মানে চে দারে কচ অর্ডার কাজ এই ঠিক সঠিক বুঝায় লি হাই যে চেক অডার কদায় নিজে মনে থেকে অর্ডার অর্ডার কদায় আর নয় ছোট আনবক্সিং দেয় আর চা নিত এখন আগু সঙ্গে এ ছুটো ছুটায় উনি মানে চেঞ্জ লোক ওনা কটির আর।

और आल से तो जपूदाएं खान ना पेद दाना कटिक जरौकाद नॉन ना बूचूआन नन में उदू आपेन ना हमक जरों का खन अद नि सारा दिन नगे माने डूरू डूरू तगे पारमकदा तेहनता मानेना कानसगे बनूताल एक्द पर उन ना कदाय खान पुरो एक्म मान बिकल बल मैं मान तरासीना बा बजाकर तचटा चार बजाकर पांचटा रेगे मैं बेड़ा खानी बेड़ा खानस्ता ना जपूद चेक जो बुझा कि दोकनेम चलिए बुझाई कस्टोएन तूदना तो फूड़ी फूड़ी जरों चेक নয় ময়ারে থাকত চে হোক কত সে জাম পাক মানে জাম মানেদিন বাড়াই আলেসলিগনা আর নতেব চেয়াতে বুঝাতে বেলি বেলেতে একদম মানে চি অবস্থা খারাপ চবা গিড়ি কে একদম ডান ডান রোগ হ্যাঁ একদম জুদ আর মিন হল হাজব্যান্ড একদম পুরোটা একদম সাফা কো এখান একদম কুটিতে হের সামটাতে গি আবার সেই আবার আর তেমন দাগতে বা হেক গি আর সারাদিন দারে রেকা একদম চলো ওড়াশোনা আর কামি হিং কামিয়া এখন চদ আর মিঘড়ি গত গত খোলা ব্যক্তিখান দিন

नीक कटका डंड्रोग माने जिल कोम ब इन हसबेंडे मैदे अगुम में तो कटि तगू कल कोसा जमें ठीक चलो को कटी कमी गुज लेगे गाच गुज गु लेकिन तपुर बिकल बेलाटीक ताना ही चलो ना कथा ना नई टीपेल से ना इ हसबेंडे कंटका आया कुसीते किट

క ஐසි అ ర్ చ ి. ah ini yang kisuh kalar kudo saya choice alat datai, ini kalar choice alat ini aku ada deep kalar choice teh, ayat itu hal kalar choice teh, mana cahaya jenis gitu, ini agun gitu ya, saya bisa hal kaya agunya, kalar yang tahu saya atau mana kah আর নয় আয়রন হয়েটেন তিন নয় সড়ি তি নয়েন যত হর নয়েন মোট মেয় পন্যান কিনা মনে গঠন আয়রন কাজে খাড় উতর ই আরাকা মেন জামদানি নয়টা নাটা কিছু আয়রন গোকাগে তারপরে আদ বাস্ট আর নতরে পিনল দরে কেন গালি বিছনা না অবস্থা পুরো একদম খারাপ চবা কান তালিয়া আর নতরে মনে এতে ইন কিছু শর্ট ভিডিও ইন করা খাতেতে লাল আর না সাদা সাড়ি উডলে থই এখন ওনা দিন বান্ধিলে থই অলরেডি আদিন মনে দা যেহেতু নোংরা মেনা রিলস বিনা গালি মানে জাগে মার করতে আয়রন করতে বাক্সারি খড়কা আর চলো ওনা কোন সামটা লেকে সামটা করতে আবার ইন ব্লগ রে আর আপে কোয়া মনে হয়ে তাকে চিনি তো ব্ল্যাঙ্কেট তো নেতার দিন ওই অনকা হ্যাঁ ব্ল্যাঙ্কেট তো ওই হোক না ব্ল্যাঙ্কেট ওই কত তিন সুখ নাম বড়ে আপনি সুখ মে না কারণ দ হোক না নতো পুরো কুলার ফ্যান চালু ফ্যান ফ্যান চালু কালে আর পুরো নতো একদম কুলার চালু হোক আর নতো পুরো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর নতো কাটি গরম আর তেহে ওয়েদার মতো আটি চেহান গিয়ে আর ভাগে গিয়ে আর আর মানে চাপুতে দেখেন মানে একটু ডু এখন তাহলে মানে জাপি হইন চাপি দিয়ে দেখেন ঘাড়ি আর এত চোখা চাপি হয়ে দিন আসে মানে ব্ল্যাঙ্কেট এতে ওই ওখানে মানে আটি রোমান্টিক গে চিন দিয়ে মানে ধারণার বাইরে ও আর মেটন কে তো দিছে হে কা কামি কামিতে মনে দিন কা তেন কোনা দর টানা একদম ভিডিও ইন করা মানে প্রত্যেক দিন মেটন কাতে তে ভিডিও নাই। চেষ্টা ইয়া কিন্তু দেখি যে ইন চিকে দাড়ে কোনা অনাদ বিন পড়ে কিন্তু কুমুৰে মিনেজৰ নুদী তাকিন দিন চা খিনি হেজনে আৰু নতুৰে ই চাওমিন আগুকা আৰু চাওমিনি জমেদিন হেজনে মানে কিন্তু দোলে ওারি তো তারপরে আকিন আর দাঁড়ান কিন চা এখন আর তরাসিন বুঝা খান কারণ যেহেতু কিন আগুকদি চা মিন আর ওটা হইতো অনেক লই কে হয়তো এমনিতেগে জলতো অকষা হয়ে তিন মনে হয় দিনে উৎপাদা দোকান ভাগে আনক খরচা এখানভান আড়ি দ আদ খি মনে কে হয়তো গপাঁ চালা আপনাদের তেই চালা খান আর বিটি নে নয় চামিন জমদুরকায় অভ্বাস গতকাই খান মানে যা পাস ফুডিং জমাস কারণতেগে হয় বিটি আজ আজতে আরকা গতকায় আরলেখান চামিন দমেগে কুসিয়া এখান আর এমনিতেগে রুয়া হয় রুয়া খান আর এমনিতেগে বিটি বাইরে জমে গিয়ে আর নয় নাসে নাশে মায়ান আবার চে প্রবলেম বুঝবা খান আর নিত জমবা হয়ে আর নুই নেলে পে খেলে খান নয় জনপায় গড়ায় অনতর টিভিং নে আর বিটিয়ে খান অনেক চদকচায় খান মানে বাক্সার খড়কা খান যা বাইরেের মেয়াডি কিছু না কেখান আর নুই নেলেপে উল্টা উল্টাতে জনগ সাফাই মা হানায় সাফাই মা মানে চেয়ে মানে তড়ামে সোতেুদুদ ল আর নেতার যে গাড়ি শান্তিমায়গে ওকতে চালায় অনতে hoito ang mane. সিড়ি তালে সিড়ি হয়তো দাঁড়কলে দোয়া হোম টুর ভিডিও মধ্য দিন আগুয়া এখান পরেতে নেলা খান আলে রুমার কন্ডিশন চদেক আন্তেই থাকে আপ অনতে সারাদিন বারে বারে দাড় চালা মানে করে চাটু সাফায় কাকায় সাফাই খান বেশি বেশি দা বড়ায় আজ বিটি আয়া হয়তো জামকে কে আর উন্নাতে চলকায় মানে বাঁদে কা আর বাঁদে আর আরও ভাগে দে ভাগে বুঝে একদম কিস বঙ্গেরম ডেম একদম নাতে গোটা ওড়া গোটায় রাসায় আর নিতা নয় কটি আল্লা আল্লাহ বলতে গেলে আগে হয়তো তাই অতরে আপ সান অত তো আপিজে না লেঞ্জ এন খান রাগ গত কে আর সিড়ি সড়িয়ে তো খানি অকালে চো হয়তো তাম গানায়ান খাতে ভিঁদড়ে খান আপন খাতে এখন আর জাপি টাইম এখন আর বড়া দাঁড়ুই জমবাচয়া খান আর দাঁড়বাচায়

আর নয় নিতাই জা পাই সেবেলা বাই ডিস্টার্বিংয় চাল ভাগে বিটি একদম সেত আল তীর বেরা সে উগেই বেরতায় লাইর গেয় কিন্তু রেয়ার দিন মানে লহারকায় কিন্তু নেতার দিন ঠিক আলিং আলিং আর সে দিন কিছুটা তো খুলে মানে ঠিক আছে ভিডিও যদি සි වත් අක් නෙක් සූඩල දাහි aුත් .